খবর দেখছেন M S special news channel থেকে। জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ কুড়িটি তাজা খবর। শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। তৃণমূলের শাখা সংগঠনে বড় রদবদল, নতুন বাংলা বছরে নতুন মুখে সাজছে দল, মমতার পরিকল্পনায় জোর। মোথাবাড়িতে পুলিশি বাধার মুখে সুকান্ত, জেহাদি তিতুমির বাঁশের ব্যারিকেড নিয়ে পুলিশকে তোপ। ভোটের আগে তৃণমূলের সরকারি পদ পাচ্ছেন এক সময়ের হেভিওয়েট এই বিজেপি নেতা, তোলপাড় বাংলা। মোথাবাড়ি হিংসায় ধৃতদের মধ্যে সবাই হিন্দু, যা বললেন বিজেপি নেতা তরুণ জ্যোতি, তুঙ্গে শোরগোল। সোমবার সকলে ফেসবুক ডিপি কালো করুন, হঠাৎ কেন এমন আবেদন শুভেন্দুর? দু হাজার ছাব্বিশ বিধানসভাকে লক্ষ্য করে তৃণমূলের পাঁচ নয়া কর্মসূচি। ফের বেলাগাম দিলীপ ঘোষ, এবার অখিল গিরিকে লাঠি পেটার নিদান। বিধানসভা নির্বাচনের আগেই রাজ্যে উঠল সবুজ ঝড়, আটাত্তরটি আসনেই তৃণমূলের জয় জয়কার। সংখ্যালঘু ইস্যুতে প্রকাশ্যে বিজেপির অন্তর্দ্বন্দ্ব, ভিন্ন সুর অগ্নিমিত্রার, শুভেন্দুর পাশে দিলীপ। প্রতিদিন নিয়মিত সঠিক খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এবার আসছি বিস্তারিত খবরে। তৃণমূল কংগ্রেসে এবার বড় ধরনের সাংগঠনিক রদবদলের হাওয়া। দলের সর্বোচ্চ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার নতুন বছরের শুরুতেই জেলা থেকে শুরু করে ব্লক পর্যায়ে নতুন মুখে সংগঠনকে সাজানোর পরিকল্পনা প্রায় চূড়ান্ত করেছেন। শুধু জেলা কমিটি নয়, দলের শাখা সংগঠনগুলোতেও প্রয়োজন অনুযায়ী পদাধিকারীদের রদবদলের জন্য সবুজ সংকেত দেওয়ার কথা রয়েছে তার। এই পরিবর্তনের মূল লক্ষ্য আগামী দিনে দলকে আরও গতিশীল ও জনমুখী করে তোলা। দলীয় সূত্রে জানা গেছে, বাংলা নববর্ষের প্রথম দিন থেকেই এই প্রক্রিয়া শুরু হতে পারে। জেলা কমিটিগুলোতে নতুন নেতৃত্ব আনার পাশাপাশি বিধানসভা ভিত্তিক পরিস্থিতি বিশ্লেষণের একটি বিশদ পরিকল্পনাও তৈরি করা হয়েছে। দলকে আরও শক্তিশালী করতে হলে গোটা দেশ গোড়া থেকে শুরু করতে হবে। জেলা ও ব্লক স্তরে যারা দায়িত্বে আছেন তাদের কাজের মূল্যায়ন করা হচ্ছে, যেখানে প্রয়োজন সেখানে নতুন মুখ আনা হবে, এমনটাই জানিয়েছেন তৃণমূলের এক শীর্ষ নেতা, যিনি নাম প্রকাশ্যে অনিচ্ছুক। কেন এই রদবদল? তৃণমূলের এই সাংগঠনিক পরিবর্তনের পেছনে রয়েছে একাধিক কারণ। প্রথমত, গত কয়েক বছরে দলের অভ্যন্তরে কিছু অসন্তোষ ও নিষ্ক্রিয়তার অভিযোগ উঠেছে। বিশেষ করে আরজিকর হাসপাতাল কাণ্ডের পর দলের কিছু শাখা সংগঠনের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছিল। আমরা যখন সংকটে পড়েছিলাম তখন অনেকে সামনে এসে দাঁড়াননি, এটা দলনেত্রী ভালোভাবে লক্ষ্য করেছেন।
বলেছিলেন দলের এক প্রবীণ নেতা। মমতা বন্দ্যোপাধ্যায় এই ঘটনায় ক্ষুব্ধ হয়েছিলেন বলেও দলীয় মহলের দাবি। ফলে সংগঠনকে চাঙ্গা করতে এবং নতুন প্রজন্মের নেতৃত্বকে সুযোগ দিতে তিনি এই পদক্ষেপ নিতে চলেছেন। দ্বিতীয়ত, দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের কথা মাথায় রেখে এখন থেকেই দলের ভিত মজবুত করার পরিকল্পনা রয়েছে। আমাদের লক্ষ্য শুধু ক্ষমতাই নয়, মা সাধারণ মানুষের দরজায় পৌঁছে দেওয়া। এর জন্য গ্রাউন্ড লেভেল কাজ করতে হবে। জেলা ও ব্লক থেকে শুরু না করলে এটা সম্ভব নয়, বলছেন দলের আরেক নেতা। মোথাবাড়ির অশান্তির ঘটনাকে কেন্দ্র করে প্রতি মুহূর্তে আসছে নতুন নতুন আপডেট। এই ঘটনায় ইতিমধ্যেই রাজ্য সরকার এবং পুলিশ প্রশাসনকে একযোগে কাঠগড়ায় তুলেছে বঙ্গ বিজেপি নেতৃত্ব। আজই মোথাবাড়ি যেতে গিয়ে বাধা পেয়েছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। তারপরেই পুলিশের বিমাতৃ সুলভ আচরণ নিয়ে ক্ষোভ উগড়ে দিয়েছেন তিনি। এবার এই মোথাবাড়ি কাণ্ডে একই সুর বিজেপি নেতা তথা আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারির গলাতেও। একটি তালিকা প্রকাশ করে তরুণজ্যোতি এদিন অভিযোগ করেছেন, মোথাবাড়ির হিংসার ঘটনায় শুধুমাত্র একটি নির্দিষ্ট ধর্মীয় সম্প্রদায়কে গ্রেপ্তার করেছে পুলিশ। মোথাবাড়ির হিংসা নিয়ে বিস্ফোরক দাবি করলেন তরুণজ্যোতি। মোথাবাড়ির ঘটনায় পুলিশের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলে দিয়ে একটি সোশ্যাল মিডিয়া পোস্টে তিনি লিখেছেন, মালদার মোথাবাড়ির সাম্প্রতিক ঘটনা আরও একবার প্রমাণ করেছে যে পশ্চিমবঙ্গের বিচার ব্যবস্থা একতরফা হয়ে গিয়েছে। পুলিশ বেশ কয়েকজনকে গ্রেপ্তার করেছে বলে দাবি করা হলেও সেই তালিকায় আমি তথাকথিত দুধ দেওয়া গরুদের দেখতে পাচ্ছি না। মনে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এই বিশেষ জাতের গরুর দুধ পান করেন। তারপরেই তরুণজ্যোতির প্রশ্ন, সাধারণ হিন্দুরা কেন তাদের আগ্রাসনের শিকার হবেন? মালদহের মোথাবাড়িতে বৃহস্পতিবার যে অশান্তি তৈরি হয়েছে তা সাজানো। এদিন একজন স্থানীয় ব্যক্তির বক্তব্য তুলে ধরে এই জল্পনাও উস্কে দিয়েছেন তরুণজ্যোতি। আসলে ওই ব্যক্তির দাবি, মসজিদে কেউ কিছুই ছোড়েননি, সাম্প্রদায়িক হানাহানি তৈরি করার জন্য কেউ এসব ইচ্ছাকৃতভাবে এসব রটিয়ে দিচ্ছে। দীর্ঘ পোস্টে বিজেপি নেতা এদিন অ্যাডভোকেট রিঙ্কি চ্যাটার্জির প্রোফাইল থেকে পাওয়া একটি তালিকা তুলে ধরে দাবি করেছেন, স্পষ্ট দেখা যাচ্ছে হিন্দু সম্প্রদায় পক্ষপাতদুষ্ট নীতির শিকার হয়েছে। যারা ফেসবুক লাইভে প্রকাশ্যে দোকান ভাঙচুর করছে এবং হিংসাত্মক মাম হামলা চালিয়েছে তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ করা হয়নি, কারণ তারা ক্ষমতাসীন দলের বিশেষ ভোট ব্যাংকের অন্তর্ভুক্ত। চা বলয়ে ক্রমশ শক্তি বৃদ্ধি পাচ্ছে তৃণমূলের। বিশেষ করে বিজেপির প্রাক্তন সাংসদ জন বার্লা বিজেপি ত্যাগ করে তৃণমূল শিবিরের নাম লেখানোর পর থেকে আরও দাপট বৃদ্ধি পেয়েছে তৃণমূল কংগ্রেসের। এর মধ্যে কানাঘুষো শোনা যাচ্ছে, তৃণমূলে যোগ দেওয়ার পর খুব তাড়াতাড়ি কোনো সরকারি পদ পাবেন তিনি। প্রসঙ্গত, আগামী এগারোই এপ্রিল তৃণমূল কংগ্রেসের জলপাইগুড়িতে provident fund কমিশনের আঞ্চলিক অফিস ঘেরাও করতে চলেছে। দলের এই কর্মসূচিতে জন বার্লার উপস্থিতি ঘিরে তৈরি হয়েছে চাপা গুঞ্জন, যদিও এখনই এই বিশেষ খোলসা করে বলা কিছু হচ্ছে না। তৃণমূলে সরকারি পদ পাচ্ছেন জন বার্লা। জন বার্লা এখনও পর্যন্ত এই বিষয়ে কোনো প্রতিক্রিয়া দেননি। তবে এই জল্পনা প্রসঙ্গে তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সাংসদ প্রকাশ চিক বড়াইক ও সাসপেন্স রেখে বলেছেন, জন বার্লা পথযাত্রায় যোগ দেবেন কিনা সেটার কোনো তথ্য পায়নি। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যা নির্দেশ দেবেন তাই হবে। জানা যাচ্ছে, আগামী আটই এপ্রিল সংকোশ এবং এলেনবাড়ি থেকে পথযাত্রা হবে তৃণমূলের। সেখানে জন বার্লার যোগ দিতে পারেন। তারপর এগারোই এপ্রিল পিএফ অফিস ঘেরাও কর্মসূচি রয়েছে। তবে তৃণমূল কংগ্রেসের প্রতি যে তার পূর্ণ সমর্থন রয়েছে তা তিনি তার কথাবার্তাতেই স্পষ্ট করে দিয়েছেন। চা বাগানের জমির পাট্টা দেওয়ার বিষয়ে বাংলার মমতা বন্দ্যোপাধ্যায়কে সমর্থন করে তিনি বলেছেন, মুখ্যমন্ত্রী এখানকার চা শ্রমিকদের জমির পাট্টার ব্যবস্থা করে দিয়েছেন। শ্রমিকরা চান তারা যেটুকু জমিতে বংশ পরম্পরায় বসবাস করছেন সেই পুরো জমি পাট্টা দেওয়া হোক। এটা মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বললে হয়ে যাবে, আমি নিশ্চিত। সদ্য তৃণমূলে যোগ দিলেও জন বার্লা মনে করেন, অসমে চা বাগানের আদিবাসী শ্রমিকদের তুলনায় বাংলায় আদিবাসী শ্রমিকদের আর্থসামাজিক পরিস্থিতি অনেক ভালো। তার কথায়, অসমের শ্রমিকদের জমির পাট্টা দেয়নি বিজেপি সরকার। উত্তরবঙ্গে তৃণমূল কংগ্রেস দীর্ঘ কয়েক বছর উল্লেখযোগ্য ভোট না পেলেও মুখ্যমন্ত্রী একাধিক প্রকল্প চালু করেছেন, কিন্তু বিজেপি শ্রমিক স্বার্থে একটাও প্রকল্পের চালু করতে পারেনি বলে দাবি করেছেন তিনি। উত্তরবঙ্গের পর্যটন শিল্পের পাশাপাশি চা বাগানগুলিকেও ইদানিং বিশেষ গুরুত্ব দিয়েছেন মুখ্যমন্ত্রী। এমনকি পর্যটনের স্বার্থে চা বাগানের অব্যবহৃত জমির তিরিশ শতাংশ ব্যবহার করে আয়ের সুযোগ করে দেওয়া হচ্ছে। এই বিষয়টিকে পূর্ণ সমর্থন জানিয়েছেন জন বার্লা। তার দাবি, এটা নিয়ে বিজেপি রাজনৈতিক ফায়দা তোলার খেলায় মেতেছে। গোষ্ঠী সংঘর্ষে দিন কয়েক ধরে মালদহের মোথাবাড়ি উত্তপ্ত বলে খবর মিলেছিল। রবিবার সেখানকার পরিস্থিতি সরজমিনে খতিয়ে দেখতে যান রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার, কিন্তু মাঝপথে তিনি পুলিশের বাধা পান। সুকান্তর এই সফরে বিজেপির অন্যান্য কর্মী সমর্থকদের জমায়েতে আইন শৃঙ্খলা অবনতির আশঙ্কায় তাকে আটকানো হয় বলে পুলিশ সূত্রে খবর। বাধা পেয়ে রাস্তাতেই বসে পড়েন বিজেপির রাজ্য সভাপতি। পুলিশ প্রশাসনের বিরুদ্ধে তীব্র ক্ষোভ উগড়ে বলেন, আমি একা যেতে চেয়েছিলাম, তাতে তো কোনো বাধা লঙ্ঘিত হতো না, তবু আমাকে যেতে দেওয়া হলো না। এর বিরুদ্ধে আমরা বড় আন্দোলন করব, আজই ঘোষণা করা হবে। এ নিয়ে মোথাবাড়িতে উত্তপ্ত হয়ে ওঠে পরিবেশ। রবিবার সকালে মোথাবাড়ি যাওয়ার আগে সাত কিলোমিটার দূরেই সুকান্ত মজুমদারকে আটকে দেয় পুলিশ। সাদুল্লাপুর নামে ওই এলাকা যেন বাঁশের কেল্লা। বাঁশের তৈরি বিশাল ব্যারিকেড গড়া হয়েছে সাধারণের প্রবেশ নিষেধের জন্য। ছিলেন জেলা পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব। বিজেপির রাজ্য সভাপতি প্রথম ব্যারিকেড ভেঙে ফেললেও দ্বিতীয় ব্যারিকেডে আটকে দেওয়া হয়। এরপর রাজ্য সড়কের ওপর টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখান বিজেপি কর্মী সমর্থকরা।
এলাকায় ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছে। সেখানেই রাস্তায় বসে পড়েন সুকান্ত, সঙ্গে মালদহ দক্ষিণের সাংসদ খগেন মুর্মু এবং বহু দলীয় কর্মী সমর্থক। বাসের প্রথম ব্যারিকেড ভেঙে বিজেপি সমর্থকরা এগোনোর চেষ্টা করেছেন। নিজস্ব ছবি। এ নিয়ে সুকান্ত মজুমদারের বক্তব্য, আমি একা যেতে চাইলেও যেতে দেওয়া হয়নি, অথচ এখানকার বিধায়ক সাবিনা ইয়াসমিনের জন্য সব রাস্তা খোলা। পুলিশ তো শাসক দলের হয়ে কাজ করে। এই যে বাঁশের ব্যারিকেড দিয়ে আটকানো হলো, কি বলবো আর? আমরা তিতুমিরের বাঁশের কেল্লার কথা জানি, এখানকার পুলিশ জেহাদি তিতুমির, তাই এবারে এভাবে বাঁশের ব্যারিকেড করেছে। তবে আমরা এসবের বিরুদ্ধে প্রতিবাদ আরও জোরদার করব। আজই আমি ঘোষণা করব পরবর্তী আন্দোলনের কথা। শুভেন্দু অধিকারী বলছেন, এরকম উল্টো সুর অগ্নিমিত্রা পাল, জগন্নাথ চট্টোপাধ্যায়ের। সংখ্যালঘু ইস্যুত রাজ্য বিজেপিতে অন্তর্দ্বন্দ্ব প্রকাশ্যে। বিরোধী দলনেতা সম্প্রতি প্রকাশ্যেই বলেছেন, দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটে বিজেপি রাজ্যের ক্ষমতায় এলে যে মুসলিম বিধায়করা জিতবেন, তৃণমূলের টিকিটে জিতে আসা সংখ্যালঘু বিধায়কদের চ্যাংদোলা করে বিধানসভার বাইরে ছুড়ে ফেলে দেবেন। এ নিয়ে সরগরম রাজ্য রাজনীতি। এতে বাংলার সংখ্যালঘু মানুষ ক্ষুব্ধ হবেন বুঝে সাবধানী দলের রাজ্য সাধারণ সম্পাদক অগ্নিমিত্রা পাল বলেছেন, সংখ্যালঘুরা আমাদের বিশ্বাস করছে না। রাগ দুঃখ থেকে হয়তো আমাদের শীর্ষ নেতারা বলছেন মুসলমান ভোট দরকার নেই, কিন্তু আমাদের সকলের ভোট দরকার, কোনো ধর্ম হিসেবে আলাদা করে চাই না। অগ্নিমিত্রার পাশাপাশি দলের আরেক সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায়েরও বক্তব্য, বিজেপি কোনো ভেদাভেদের রাজনীতি করে না। রাজ্য বিজেপির দুই শীর্ষ নেতা একথা বললেও সংখ্যালঘুদের বিরুদ্ধে লাগাতার তোপ দেগে চলেছেন শুভেন্দু। তার চ্যাংদোলা হুমকিতে ক্ষোভ দেখা দিয়েছে বিজেপির সংখ্যালঘু নেতাকর্মীদের মধ্যেও। যদিও এই ইস্যুতে কার্যত শুভেন্দুর পাশে দাঁড়িয়ে বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ শনিবার বলেছেন, একশো বার বিভাজন করব। কেউ যদি মুসলিমদের নিয়ে রাজ্য রাজনীতি করে তাহলে হিন্দুদের নিয়ে রাজনীতি করার অধিকার বিজেপির আছে। সব মিলিয়ে মুসলিম ইস্যু নিয়ে রাজ্য বিজেপির মতানৈক্য প্রকট হয়ে উঠেছে। এদিকে শনিবার আবার বেফাঁস কথা বলে ফেললেন দিলীপ ঘোষ। খড়গপুরে বিক্ষোভের প্রসঙ্গ টেনে তৃণমূলের মহিলা নেত্রীদের উদ্দেশ্যে ফের তিনি বলেছেন, মহিলা কি পুরুষ, সে যদি রাস্তায় শুয়ে পড়ে সকলের সামনে নাটক করেন, মহিলা বলে বলছেন কেন? লিঙ্গ দেখে মহিলা? তৃণমূল মহিলাদের ব্যবহার করে নোংরা রাজনীতি করে। দিলীপের এহেন কুরুচিকর মন্তব্য নিয়ে ফের বিতর্ক শুরু হয়েছে। অন্যদিকে ছাব্বিশের বিধানসভা ভোট সামনে রেখে সোশ্যাল মিডিয়ায় প্রচার কৌশলে আরও কি নতুনত্ব আনা যায় তা নিয়ে শনিবার বিজেপির সল্টলেক অফিসের রাজ্য নেতাদের নিয়ে বৈঠক করেন কেন্দ্রীয় নেতা অমিত মালব্য। মিডিয়া প্যানেলিস্টদের ভূমিকাই বা কী হবে তা নিয়েও পার্টির গাইডলাইন ব্যাখ্যা করা হয়েছে।
সম্প্রতি মোথাবাড়ির ঘটনায় উত্তাল হয়ে ওঠে রাজ্য রাজনীতি। আর সেই ব্যাপারেই প্রতিক্রিয়া দিতে গিয়ে দলগতভাবে নয়, ব্যক্তিগতভাবে তিনি সকলকে সোমবার ফেসবুক ডিপি কালো করার আবেদন জানালেন। সাংবাদিক সম্মেলনে তেমনটাই বললেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। প্রসঙ্গত, এদিন সাংবাদিকদের মুখোমুখি হন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর সেখানেই তিনি বলেন, এটা দলগত মতামত নয়, এটা আমার ব্যক্তিগত মতামত। আমি আমার ফেসবুক ফ্রেন্ড থেকে শুরু করে সকলকে আবেদন জানাচ্ছি, এই গোটা ঘটনার প্রতিবাদে আগামী সোমবার সারাদিন নিজের ফেসবুক ডিপি কালো করে রাখুন আর লিখুন, আমার বাড়ি তোমার বাড়ি মোথাবাড়ি।